অনেকে আছেন যাদের অনলাইন জন্ম নিবন্ধন আছে কিনা জানেন না। অনেকে জন্ম নিবন্ধন হাতের লেখা, যে জন্ম নিবন্ধনগুলো আপনারা চাইলে অনলাইন আছে কিনা সেটা ভেরিফাই করে দেখতে পারেন, যাচাই করে দেখতে পারেন। তার জন্য আপনাদেরকে যেতে হবে প্রথমে e verify dot births dot gov dot B D এই ওয়েবসাইটে ঢুকতে হবে। এই ওয়েবসাইটে ঢোকার পর আপনাদেরকে এখানে বার্থ রেজিস্ট্রেশন নাম্বারটা দিতে হবে, one nine nine one double two one four nine eight three zero three two six zero six, এটা হচ্ছে জন্ম নিবন্ধন নাম্বার। তারপরে এই ঘর দিতে হবে আপনাকে জন্ম তারিখ, লাস্ট থেকে লিখতে হবে উনিশশো একানব্বই, জন্মসালটা আগে লিখতে হবে, তারপর দিতে হবে মাস, তারপর দিন। এটা লেখার পর নিচে একটা ক্যাপচা আছে যে পঞ্চাশ যোগ একুশ সমান কত হয়, সেটা ক্যালকুলেট করে আপনাদেরকে লিখতে হবে। যেমন আমরা জানি পঞ্চাশ যোগ একুশ সমান হচ্ছে কি একাত্তর, এখানে একাত্তরটা লিখতে হবে। লেখার পরে সার্চ দিলে আপনাদের কাঙ্ক্ষিত জন্ম নিবন্ধনটা অনলাইনে যদি থাকে তাহলে এইভাবে দেখাবে। এটা আপনারা আপনাদের মোবাইলে যে কোনো একটা ব্রাউজারে, ফায়ারফক্স ব্রাউজার অথবা ক্রোম ব্রাউজার, যে কোনো একটা ব্রাউজার আপনারা ঢুকে জাস্ট অ্যাড্রেস বারে আপনারা লিখবেন verify dot births dot gov dot B D. এটা লেখার পরে আপনারা এইভাবে আপনাদের জন্ম নিবন্ধনগুলো অনলাইনে আছে কিনা সেটা ভেরিফাই করে দেখতে পারেন। Thank you.